আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই অবশ্যই ভালো আছেন। আজকে একটি বিশেষ আলোচনা করব। আলোচনা হলো কিভাবে আমরা বদ অভ্যাস দূর করব ইসলামিক যথাযথ সুন্দর নিয়মে। ভিডিওটি স্কিপ না করে পুরোটুকু মনোযোগ দিয়ে শোনেন। হতে পারে এই ভিডিওটি আপনার সারা জীবনের হেদায়েতের কারণ। মানুষ যখন পাপে জড়িয়ে যায়, এটা কিন্তু হঠাৎ হয় না। পাপ ঢোকে দরজা দিয়ে, আর সেই দরজাগুলো হলো খারাপ বন্ধু, মোবাইল, ইন্টারনেট, একাকিত্ব ইত্যাদি। যেমন ঘরের দরজা খোলা রাখলেই চোর ঢুকে, তেমনি এসব দরজা খোলা রাখলে পাপ আপনার জীবনে ঢুকবেই। এক নাম্বার, বদ অভ্যাস থেকে বাঁচার প্রথম উপায়, অসৎ সঙ্গ ত্যাগ করুন। এটাই বেশিরভাগ গুনাহের প্রথম দরজা। মোবাইল ও কম্পিউটার প্রয়োজনে ব্যবহার করুন, নইলে এগুলোই আপনাকে গুনাহে ফেলবে। দুই নাম্বার, তওবা প্রধান চিকিৎসা। যদি বারবার গুনাহ হয়, তওবা করে ফিরে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে আছে, বান্দা শতবার হাজারবার গুনাহ করলেও যদি প্রতিবার সত্যিকারে তওবা করে, আল্লাহ প্রতিবারই তার তওবা কবুল করেন। তিন নম্বর, তওবায় দৃঢ় থাকার জন্য আমল। আল্লাহওয়ালাদের সোহবত নিন। পাঁচ ওয়াক্ত নামাজের পর নিয়মিত ইস্তেগফার পড়ুন। একা না থাকা, কারণ একাকিত্বে শয়তান সুযোগ নেয়। প্রতিদিন দুই থেকে পাঁচ মিনিট মোরাকাবা, অর্থাৎ আল্লাহ আমাকে দেখছেন এটাই ভাবুন। এগুলো করলে আল্লাহর ভয় ও ভালোবাসা হৃদয়ে জাগবে, আর পাপের রাস্তা নিজে বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, শেষ কথা হচ্ছে, আপনি যতবার পড়ে যাবেন ততবারই ফিরে আসুন। পাপ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার থেকেও বড়। আল্লাহ কাউকে পরিত্যাগ করেন না, বরং তার দরজা সবসময় খোলা। আপনার আন্তরিক তওবা, কান্না, চেষ্টা, আল্লাহ অবশ্যই তার মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই।